সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাসুম রয়েছে আপনাদের সাথে। গ্রাম বাংলার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ। বিকেলবেলা এরকম পরিবেশ দেখলে সত্যি মনটা জুড়িয়ে যায়, মনটা ভরে যায় এরকম সৌন্দর্য দেখলে। আসলে এরকম সৌন্দর্য শুধু গ্রামে পাওয়া যায়। সারি সারি কলা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাহ কি চমৎকার লাগছে এই দৃশ্যগুলো। বিকেলবেলার এরকম মুহূর্ত আসলে আপনাকে মুগ্ধ করবে, আমাকেও মুগ্ধ করেছে। দেখতে পাচ্ছেন গ্রামের যে কৃষক ভাইরা রয়েছে তারা কিন্তু বিকেলবেলা এই ক্ষেতগুলো পরিচর্যা করতেছে। আসলে আমরা তার সাথে একটু কথা বলি, উনি কিন্তু আমার মামু লাগেন। মামু, এগুলো কি, এখানে কি বুনছো?
হুম। ডেঙ্গা।
ও ডেঙ্গা, এভাবে হাত দিয়ে বাঁচতেছো কেন?
আজ যে ব্যস্ত যে অবশ্য সময় কাটাইতেছি তো
ও মানে বিকেলবেলা এগুলো ঘাসগুলো বেছে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে মানে ডাঙ্গা যে মানে ডেঙ্গা না ডেং ডাটা, ডাটা বলা হয় আর কি।
ডাটা।
এই এই ডাটা এগুলো তোমার কি বিক্রি করার জন্য?
জি।
বিক্রি করার জন্য, হ্যাঁ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ছোট ছোট মানে গাছগুলো মানে বাইছা দিচ্ছে যাতে ডাটাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতে উঠতে পারে। সুন্দর একটা পরিবেশ। আসলে বিকেলবেলা এই গ্রামের যে কৃষক যারা রয়েছে তারা কিন্তু বসে থাকে না, এক কথায় বলা চলে তারা কিন্তু বসে থাকে না। তারা এই একটু অবসর টাইম পেলেই কিন্তু তারা ছুটে চলে আসে তাদের যে সবজি বাগানে, এই সবজিগুলো তারা চাষাবাদ করে। এভাবে কিন্তু গ্রামের মানুষ তারা এই ক্ষেত খামার করে থাকেন। আসলে কৃষিকাজ হচ্ছে দেশের প্রধান একটি কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সারি সারি ভাবে দেখছেন ছোট ছোট কফির চারা লাগিয়ে রাখছে। আবার পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এই কুমড়া, মানে কুমড়ার চারা ইতিমধ্যে লাগিয়ে ফেলেছে। আবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লাল শাক। আসলে ছোট্টবেলা আমরা যখন বই পুস্তকে পড়তাম লাল শাকের গল্প, তো খুব ভালো লাগতো। তে গল্পটা যে আমরা পড়তাম যে লাল শাক পাতে তুলে দেও, তার আগে একটা গল্প ছিল খুব সুন্দর। আসলে সেই ছোট্টবেলার দিনগুলো কিন্তু মনে পড়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাল শাকগুলো। এই এই লাল শাকগুলো কিন্তু তুলে তুলে তারা বিক্রি করতেছে। গ্রামের প্রত্যেকটা মানুষ এভাবেই এই কৃষি কাজ করে কিন্তু তাদের জীবন নির্বাহ করে থাকে, জীবিকা নির্বাহ করে থাকে। আসলে এখানে দেখতে পাচ্ছেন যে কফি, এই এই যে একজন কৃষক এখানে কিন্তু রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলবো, তো দেখি সে কি করে। আসসালামু আলাইকুম।
সালাম।
এখানে এগুলো কি রোপণ করা হয়েছে?
এখানে এই যে পাতাকপি,
পাতাকপি। হ্যাঁ, তো পাতাকপি তো মানে এখন শেষ প্রান্তে, অনেক বাজারে তো আরো অনেক উঠেছে,
এটি আমরা আর কি আসলে একটু দেরি করে আর কি লাগাইছি শেষ মুহূর্তে বিক্রি করার জন্য।
মানে শেষ মুহূর্তে বিক্রি করার জন্য। মানে একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার। হ্যাঁ,
তা আসলে দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই যে পাতাকপি লাগিয়ে রাখছে এগুলো, হ্যাঁ, এই পাতাকপিগুলো আর কি শেষ মুহূর্তে বাজারে বিক্রি করবে। কারণ আপনারা জানেন ইতিমধ্যে বাজারে প্রচুর পরিমাণ এই ফুলকপি পাতাকপি কিন্তু বাজারে উঠেছে, তারপরেও তারা লাগিয়েছে শেষ মুহূর্তে বিক্রি করার জন্য। আসলে একটা কথা আছে, মুরব্বীরা বলতো শেষ ভালো যার সব ভালো তার। আসলে তারা শেষের বাজারটা ধরার জন্যই তারা এই প্ল্যান খাটিয়েছে। আসলে কৃষক যারা দেশ গ্রামে কাজ করে তারা কিন্তু আসলে অনেক দিক দিক অনেক দিক থেকেই আইডিয়া তাদের মাথায় থাকে, অনেক বুদ্ধিমাত্রা, তারা এভাবেই চলে থাকে। আসলে গ্রামের মানুষ সবচেয়ে বেশি এই কৃষি কাজগুলি করে থাকে আসলে আপনারা জানেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পাতাকপি সারি সারিভাবে লাগিয়ে রাখছে। এগুলো কত দিনের ভিতরে ই হবে, মানে পরিপূর্ণ হবে?
এগুলো আর কি সত্তর থেকে আশি দিনের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ।
কতদিন হয়েছে এগুলা লাগিয়েছো?
এখানে হয়েছে আর কি এক মাস,
এক মাস। আর কতদিন লাগতে পারে?
আরো প্রায় তিরিশ থেকে চল্লিশ দিন।
আরো তিরিশ থেকে চল্লিশ দিন, তারপরে আর কি বাজারে বিক্রি করার যোগ্য হয়ে যাবে।
হ্যাঁ।
দর্শক এই যে পাতাকপিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর বেশ তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরেই বাজারে বিক্রি করার একটা পরিপূর্ণ যোগ্য হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক সুন্দর একটা পরিবেশে আসলে আমি বিকেলবেলা আজকে গ্রামে বের হয়েছি একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এদিকে কিন্তু শুধু যারা জাল দিয়ে যে বেড়াগুলো দিয়ে রাখছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবাই মানে এরকম কৃষি তরকারি চাষাবাদ তারা করে যাচ্ছে। আবার দেখতে পাচ্ছেন যে ওখানেও একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, ওখানেও কিন্তু ওই যে করলা চাষ করে রাখছে। আসলে গ্রামীণ এরকম সৌন্দর্য দেখলে সত্যি মনটা ভরে যায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর এমনকি ভালো লেগেছে। এই ভিডিওর নিচে একটা কমেন্ট রেখে যাবেন যাতে আমি আরো কাজের আগ্রহ একটু বেশি পাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।